রাজ্যের সেরা 20টি খবর নিয়ে আমি অনুপ্রিয়া আপনাদের সামনে। শারীরিক প্রতিবন্ধকতাকে দূরে সরিয়ে এবছর মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন কাকদ্বীপের অক্ষয়নগর গেন্দাময়ী বিদ্যাপীঠের পড়ুয়া সঞ্চিতা গিরি, সুজয় দাস ও মুক্তা দাস। নিখোঁজ ইঞ্জিনিয়ারিং ছাত্রের মৃত্যুর প্রতিবাদে নরেন্দ্রপুর থানার সামনে এক পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে বিক্ষোভ বিজেপির। দীর্ঘদিন সিএনজি না মেলায় পথ অবরোধে নামলেন গাড়ি চালকেরা। সোমবার সকালে কলকাতার রুবি মোড়ে অবরোধে সামিল হন তারা। সমস্যায় পড়েন নিত্যযাত্রীরা। সোমবার গৌতম বর্মনের বাড়িতে ইডি হানা। সকাল 8:30 নাগাদ ইডির 4 আধিকারিকের প্রতিনিধি দল তার বাড়িতে তল্লাশি শুরু করে। অনুব্রত মণ্ডলকে ছাগ বলে কটাক্ষ সুকান্ত মজুমদারের। সোমবার কলকাতা বিমানবন্দরে দিল্লি যাওয়ার পথে সাংবাদিকদের প্রশ্নের জবাবে অনুব্রত মণ্ডলকে ছাগলের সঙ্গে তুলনা করেন তিনি। বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর এলাকায়। 21 লক্ষ জব কার্ড শ্রমিকদের বকেয়া পাওনা দেওয়ার ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা ধর্ণা মঞ্চ থেকে। মুখ্যমন্ত্রীর এই ঘোষণাকে ঐতিহাসিক পদক্ষেপ বলে আখ্যা মন্ত্রী চন্দ্রনাথ সিনহার। টিউবওয়েলের জলকে কেন্দ্র করে কংগ্রেস ও বিজেপির মধ্যে সংঘর্ষ। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনা জেলার বাসন্তী থানা চুনাখালী এলাকায়। ঘটনায় আহত হয়েছে দুই পক্ষের 5 জন। রাস্তার কাজ সম্পন্ন না হওয়ায় নির্ধারিত সময়ে বিক্ষোভে নামলেন গ্রামবাসীরা। ঘটনা উত্তর 24 পরগনার বসিরহাট এলাকার। লটারি কেটে রাতারাতি কোটিপতি হলেন এক মাছ ব্যবসায়ী। দক্ষিণ 24 পরগনা জেলার মন্দিরবাজার বিধানসভার আদনা গ্রামের মাছ ব্যবসায়ী সুবল হালদার লটারি কেটে কোটিপতি হলেন। পরীক্ষা কেন্দ্রে অসুস্থ হয়ে পড়লেন এক মাধ্যমিক পরীক্ষার্থী ছাত্রী। পুলিশের তৎপরতায় হাবড়া স্টেট জেনারেল হাসপাতালে তাকে ভর্তি করা হয়। এক নবম শ্রেণীর ছাত্রকে মারধরের অভিযোগ ওই বিদ্যালয়েরই এক একাদশ শ্রেণীর ছাত্রের বিরুদ্ধে। ঘটনা বোলপুরের কাকুটিয়ায় একলব্য মডেল রেসিডেন্সিয়াল বিদ্যালয়ের। এদের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের পরিবারের। ক্যান্সার কেড়ে নিয়েছিল দুটি হাত, তবুও দমেননি নদিয়ার হরিপুরের এক মাধ্যমিক পরীক্ষার্থী। শারীরিক প্রতিবন্ধকতাকে চ্যালেঞ্জ জানিয়ে মাধ্যমিক পরীক্ষায় বসেছেন এবছর শুভজিৎ। আইসিডিএস সুপারভাইজার পদে নিয়োগের দাবিতে সল্টলেকের বৈশালী ভবনের ডিরেক্টর অফ আইসিডিএস অফিসের সামনে বিক্ষোভ চাকরি প্রার্থীদের। মোবাইল ছিনতাই করে পালালো দুই দুষ্কৃতী। ঘটনা নদিয়ার শান্তিপুর কুটিরপাড়া এলাকার। বন্ধুর বাড়ি থেকে ফেরার পথে এক যুবকের হাত থেকে মোবাইল ছিনতাই করে নিয়ে যায় দুই দুষ্কৃতী। থানায় অভিযোগ দায়ের। বিধানসভার বাইরে বিক্ষোভে সামিল এসএলএসটির চাকরি প্রার্থীরা। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি চাকরি প্রার্থীদের। স্কুলের বেহাল দশা দীর্ঘদিনের, বাধ্য হয়ে শিশুদের ক্লাস নিতে হচ্ছে গাছের তলায়। ঘটনা স্মার্ট সিটি টাউনের পার্শ্ববর্তী এলাকা রাজারহাটের জামালপাড়ার অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের।
সোমবার সকালে চোপড়ার ভৈষ্যপিঠা সুস্বাস্থ্য কেন্দ্রে চুরির ঘটনায় চাঞ্চল্য। তদন্ত শুরু করে চোপড়া থানার পুলিশ। কোল্ড স্টোরেজের খরচ বেড়ে যাওয়ায় স্টোরেজ চালাতে পারছে না স্টোরেজের মালিকরা। 1 মার্চের মধ্যে সরকার কোনো ব্যবস্থা না নিলে স্টোরেজগুলি বন্ধ করে দিতে বাধ্য হবে বলে পশ্চিমবঙ্গ স্টোরেজ অ্যাসোসিয়েশন হুঁশিয়ারি দেয়। লোকসভায় হামলার ঘটনা থেকে শিক্ষা নিয়ে বিধানসভায় কড়া নিরাপত্তা শুরু হতে চলেছে। রাজ্যের বাজেট অধিবেশনে নিরাপত্তা বাড়ানোর কথা জানানো হয়েছে বলে জানালেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। রাজ্যের সেরা 20টি খবর এখনকার মতো এ পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।